আজকে আমি রান্না করব কই মাছ দিয়ে, একদম বড় বড় কিছু কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে। তো এখানে ফুলকপি তো আমি নিয়েছি, আর ফুলকপির আমি ভিতরের ডাঁটাগুলিও নিয়েছি, আর এখান থেকে বাইরে যে পাতার ডাঁটাগুলি আছে কচি কচিগুলি, আমি এগুলি বাইরে থেকে এরকমভাবে আঁশটা ফেলে দিয়ে আমি এটা নিয়েছি। এটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর আলু দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আলু না দিলে মনটা মানে না, তাই আমি একটা আলু এরকম বড় করে কেটে দিয়েছি। আর এখন আমি মাছ আর সবজিগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব, একদম যতখানি সম্ভব কম তেল দিয়ে। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়েছি সর্ষের তেল। মাছ ভাজবো এর জন্য এটুক দিয়েছি 2 চামচ মতো, না হয় আর একটু কম দিতাম। তো আমি পুরো কড়াইতে তেলটা ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আজকের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি মাছটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নেব। আমার কড়াইতে একটুখানি তেল আছে, আর আমি এক্সট্রা তেল দেব না। এর মধ্যে আমি কফি, আলু আর কফির ডাঁটা, আর এটা যেটা মাঝখানে থাকে কফির মাঝখানে আমি এটাও নিয়েছি। এগুলি খেতে খুব ভালো লাগে, আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু এগুলি খুব রান্নার পরে সুস্বাদু হয়। তো এর মধ্যে আমি শুধু দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চামচ পরিমাণ আমি নুন দিয়েছি। আর আমার চামচটা ছোট ছিল এর জন্য আমি দুইবারে দিয়েছি। আর দিয়ে দেবো আমি হলদি পাউডার। একটু এটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢেকে ঢেকে একটু রান্না করব। আর যদি বেশি প্রয়োজন হয় হালকা আমি ছিটিয়ে ছিটিয়ে একটু জল দেবো, কিন্তু আমি আর এর মধ্যে তেল দেব না। এখানে আমি কফি আলুটা ভাজা হতে হতে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, ছোট করে ভেঙে নিয়েছি, আর হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়া, আর 1 চামচ ধনে গুঁড়া, আর এখানে লাল লঙ্কা পাউডার। তো এটাকে আমি সামান্য একটু জল দিয়ে গুলে রাখবো, তাহলে মশলাটা জ্বলে যাবে না। এখন আমি বাকি রান্নাটা করছি। আমি একটা কড়া নিয়েছি, এতে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ তেল। এটা সর্ষের তেল, আজকে রান্নাটা হবে সর্ষের তেলে। আর এর মধ্যে দিয়ে দেব আমি একটা তেজপাতা, এটাকে আমি ছিঁড়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব আমি পাঁচ ফোড়ন। এখন এটা আমি একটু ভেজে নেব। আমার পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জলে গুলে রাখা মশলাটা। এটা আমি সামান্য কষিয়ে নেব। তেল তো বেশি দেওয়া নাই, একটু কম আগুনে এটাকে কষিয়ে নেব। আর মশলাটা একটু ভাজা হওয়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে আর একটুখানি জল, না হয় মশলাটা ভালোভাবে কষানো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। তার জন্য আমি জল দিয়ে আবার একটু আমি ভেজে নিচ্ছি এটাকে, মশলাটাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি জল। বেশি দিতে হবে না, কারণ এটা আগে থেকে ভাজা আছে। এবার দিয়ে দেব, এর মধ্যে একটু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে দিয়ে হালকা একটু আমি ঝোলের সাথে সবজিটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আবার আমি একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ 3-4 মিনিট পর্যন্ত, 4 মিনিট লাগবে না, 2.5-3 মিনিট রান্না করবো। এটাকে আবার একটু ঢেকে দিচ্ছি। আগুনটা আমি মিডিয়াম আঁচে করে দিচ্ছি, বেশি দিতে হবে না, না হয় বেশি সিদ্ধ হয়ে যাবে।
এখন হয়ে গেছে আমার 3 মিনিটের মতো, 3 মিনিটের মতোই লেগেছে। আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, আর কফিটাকে বেশি আমি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব বেশি করে একটু ধনে পাতা কুচানো। হয়ে গেছে আমার রান্না। এরকম কই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, এটা কমন খাওয়ার, কিন্তু খুব ভালো লাগে এরকমভাবে খেতে, খুব টেস্টি হয়। আজকে আমি এর মধ্যে কফির ডাঁটা আর মানে ফুলকপির মধ্যে যে ডাঁটাটা থাকে এটা, আর পাতার যে ডাঁটাটা থাকে ওইগুলিও আমি দিয়ে দিয়েছি, এগুলিও খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে আমার ফুলকপি আলু আর কই মাছ দিয়ে শীতের প্রিয় খাবার। তো আপনারা সবাই পাশে ছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে একদম কম তেল মশলায় রান্নাটা করলে, একটু টাইম লাগিয়ে করলে খেতে সত্যিই খুব ভালো হয়। আর তেল কম দিয়ে খাওয়াটা তো খুবই জরুরি। তো সবাই পাশে ছিলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।